The West Bengal Central School Service Commission date fixed করে দিয়েছে, ডেট জানিয়ে দিয়েছে, অর্থাৎ সেকেন্ড SLST-র পরীক্ষার ডেট ঘোষণা করে দিয়েছে। আর এটা তোমরা সকাল থেকেই বুঝতে পারছিলে যে একটা স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে প্রস্তাব গিয়েছিল রাজ্য সরকারের কাছে, রাজ্য শিক্ষা দপ্তরের কাছে, এবং সেখান থেকে ডেট নির্ধারণ করা হয়ে গেছে 7 তারিখ এবং 14 তারিখ। 7ই সেপ্টেম্বর এবং 14ই সেপ্টেম্বর দুপুর 12টা থেকে এক্সাম, অর্থাৎ খুব তাড়াতাড়ি অ্যাডমিট ইস্যু হবে। তার আগে একটা কথা বলে দিই যে এডিট অপশন নিয়ে অনেকে চিন্তিত। এডিট অপশনের নোটিশ অবশ্যই তোমরা খুব তাড়াতাড়ি পাবে, ঠিক আছে? একদম মেমো নাম্বার সহ ডেট অনুযায়ী এখানে নোটিফাই করে দেওয়া হয়েছে এবং এই ডেটে 9, 10 হচ্ছে 7 তারিখ এবং 11, 12 হচ্ছে 14 তারিখ এক্সাম হচ্ছে। এক্সামের যে সময় সেটা 1 ঘন্টা 30 মিনিট। যেহেতু এসএসসি পরীক্ষার একদম ডেট ঘোষণা অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডেট ঘোষণা করা হয়ে গেছে, তাই যারা প্রস্তুতি নিচ্ছ তারা ভালো করে প্রস্তুতি নাও এবং এই 7 তারিখ এবং 14 তারিখ তোমাদের পাখির চোখ হয়ে থাকুক এবং তোমরা সকলেই সফল হও। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো আপডেট এলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।